আর আমাদের ঘরে হচ্ছে সাতজন।
সোহেল খান কোন দিক গেল?
হয়েছে।
হুম,
হ্যাঁ, তাহলে সাত আর তোমার চার এগারো জন।
এই সাইডে গেল তো।
একটা প্যাকেট
চুলটা কেমন ফ্যাস ফ্যাসি হয়ে গেল।
একটা প্যাকেট তিনজন ফিরে কি ফিরে ও পাঁচশো এক আরে এক কেজি পনেরো পিসের দুধ
এটা চার প্যাকেট আছে, পাঁচশো পাঁচশো করে।
হ্যালো,
দু প্যাকেটে এক কেজি করে দুধ চলে আসবে।
<chuckles>
দাঁড়াও,
তাহলে আমাদেরকে পাঁচশো দিয়ে যান।
এইরকম যদি চুল হতো আমার, এরকম করে যদি কি করা যেত?
কার মতো হলো তোমার হাসায়
আচ্ছা এক জায়গায় এখানে থাকবে।
কে গো?
আমি এত নিয়ে আসলেন যেমন বোধ হয় আমাদেরই বোধ হয় পাঁচশো।
বাংলাদেশের দিকে।
<chuckles> আমার নিজেরই তো হাসি পাচ্ছে।
আজকে লোক আছে তো আঙ্কেল?
আর লাগবে না, লাগবে না, এমনি দেখে ভাই, ফ্রিজের মধ্যে দেন তো ভালো।
হাই।
হচ্ছে
<chuckles> হাই দিদি, কেমন আছো? কেমন আছো দাদা? ভালো আছি। কি খবর তোমার? পূজা ভালো। কংগ্রেচুলেশনস। কেন? পাপিয়াদি ভালো লাগছে না বলো এরকম করে চুল রাখলে? দাঁড়াও, মাঝে হয়নি।
সাদা
এ, কি করে করে মেয়েরা এরকম করে? হ্যাঁ, এবার হয়েছে। <chuckles> হ্যাঁ, এবার হয়েছে। নিউ গাড়ি কিনেছো তাই? ও আচ্ছা, thank you, thank you. দাদা তুমি কেমন আছো? আমি রোজ তোমার ভিডিও দেখি, তোমাকে একটু সাপোর্ট করো, অনেক দূর এগিয়ে যেতে চাই। আচ্ছা, কিন্তু আমি তো রোজ ভিডিও দিই না, তুমি আমার রোজ ভিডিও দেখো কি করে?
এটা তোমার হালকা চেক আছে।
<chuckles>
না না,
কি বাজে লাগছে। আচ্ছা, তাই তোর কি এরকম করে বাজে লাগছে দাদা, তোমাকে ঠিক করো। আচ্ছা, ঠিক করলাম তো, এই তো।
কত
ডিসকাউন্ট কত আছে? টেন পার্সেন্ট। জানে না তাদের জন্য।
তুমি দাদা ভাই, আমি তোমাকে তো চিনতেই পারিনি, কেন? আহ হ্যাঁ, কি গরম ছিল বাইরে, আসলাম।
হুম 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 হুম।
আমি তো না কই
এবার হিরো লাগছে, thank you, love you, love you too.
বাবু সামনে পিছনে এটাও সামনে নিয়ে যাবেন, পেছন পিছন
দাদা তোমার জিএফ আছে? আমি বিবাহিত বোন।
আমাকে শার্ট দিতে আমাকে সামনে নিতে হয়, কিন্তু এরকম সামনে নিচ্ছেন তো
গাড়িটা কত পড়লো দাদা? গাড়িটা পড়েছে ক্যাশে কত যেন, তো দু লাখ চল্লিশ মতো।
আমি বলছি এরকম শার্ট হবে বুঝছেন, এরকম কালারটা হয়তো অন্য হবে, আর বোতাম বলে পিঠ বোতাম হবে,
কেমন বোতামের ওই যে ওইরকম যেমন চেক দেখলে ওই রকমই হবে।
এরকম মোটা শার্ট লাগবে, মোটা শার্ট
বোতাম
পথে ঠিকানা
হবে না, শার্টটা মোটা ভালো
আর
এসেছে
দেখো বা আমার শার্ট দেখো
শুধু তুমি।
না দেখো একটু
হ্যালো হ্যালো, all message, okay.
মোটা মাল মোটা মাল। তুমি যে কাপড়টা দেখলে না, ওই কাপড়ের বোতাম
গাড়িটা খুব সুন্দর হয়েছে, thank you. কেমন আছো দাদা ভাই? ভালো আছো, তোমরা কেমন আছো?
দেখাচ্ছে, কিন্তু সামনে তোমার যে দেখো এই বোতাম,
এতক্ষণ তোমাকে দেখে হাসি পাচ্ছিল কেন?
শার্ট তুলে আছে
বোতামের বোতামের যদি এক কালারের মধ্যে দেখো এই মালগুলো ভালো।
তোমার বউকে তো দেখি না ভিডিওতে, বউকে আনি না তো, বিয়ে করি তারপরে নিয়ে আসবো। হ্যাঁ ভাই তোমার সাথে কথা বলতে চাই, বলো।
এক কালার হয় আপনার
কংগ্রেচুলেশনস ভাই, দুষ্টু রিপন মিষ্টি সীমা।
বিস্কিটের কালার
আচ্ছা thank you. First time comment করলাম, রিপ্লাই দিও প্লিজ। সঙ্গীতা, এটা কি সিনা?
মোটা হবে।
মোটা
আচ্ছা কংগ্রেচুলেশনস ভাই, thank you. না তোমার ফেসবুক কি নাম আছে? বিট্টু সরকার, ব্র্যাকেটে দেখবে ভাড়াটে অভিনেতা লেখা আছে।
এই আছে আবার কালার।
পথে হুম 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 হুম। গাড়িটা সেই হয়েছে, thank you.
বলো
আসে যে সে তো যাবে, ধরে রাখা তো যাবে না।
তো এটা এটা
আমারও তোমাকে খুব ভালো লাগে, thank you ভাই। ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো, ওকে।
এটা এইটা
খুব সুন্দর লাগছে গাড়িটা, thank you. হাসি জান, হাসি জান।
হুম।
হেই, সেই দিনকে এটা লাগানো হয়েছে, এখনো আছে?
তোমার স্মৃতি হিসাবে রেখে দেওয়া হয়েছে।
আমি দুদিন আসিনি, এরকমই আছে। দুদিন না কবে, একদিন না, কালকে আসিনি আমি শুধু।
কালকে আসো।
কি একটা ফটো আছে নাকি?
এই যে ট্যাগ মারা। দাদা ভাই, তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো? সবার আগে তোমার মাকে নিয়ে ঘুরবে গাড়ি করে। মা উঠতে পারে না,
তাহলে আর কিছু করার আছে?
মাকে উঠতে গেলে পায়ের তলায় ইট দিতে হবে। কিরে বিট্টু? গুড়িয়া বেগম বলো। তা তোমার মা বাবা ভালো আছে? হ্যাঁ ভালো আছে, সবাই ভালো আছে। কাকিমাকে আমার খুব ভালো লাগে, thank you.
হ্যাঁ, আটশো নব্বই টাকা। হ্যাঁ, একদম।
হাই, তুমি কে? কেউ না, ওসব নাম টাম নিও না, বউ বকবে আমাকে।
দেখলাম হইলো
তুই কি জানিস আমি কে? না, কে তুমি?
আবার অ্যাশ কালার যেটা অরিজিনাল অ্যাশ, সেই অ্যাশটা আপনার কাছে নাই।
ওসব যা হয়ে গেছে হয়ে গেছে, আর নতুন করে ওসব কিছু তুলে আমি আমার সংসারে অশান্তি করতে চাই না, তাই না?
ওই একটা গেন্ডির মধ্যে, গেন্ডি কাপড়ের মধ্যেই আছে, শার্টের মধ্যে ওই একটা
হয় খাটো হয়।
খুব কম দেখবা, খুব কম পাওয়া যায়।
মৌসুমি ওঝা কেমন আছো? ভালো আছি। সোনালী বিবি, কে বকবে তোমাকে? বউ।
কোন শার্টটা
ও বউ,
দাম বেশি হলো।
না চিনলে আমি তোকে তুই তুকারি করে বলছি, কিছু বলছিস না যে? আরে হয়তো তুই তুকারি করে তো বলতেই পারো, তুই তুকারি করে নিজের লোকরাই বলে, সেক্ষেত্রে আমি কিছু মনে করি না তুই তুকারি করে। সরি, মিস্টেক হয়ে গেছে। কেমন আছো দাদা? ভালো আছি, তুমি কেমন আছো? হুম, আল্লাহ গো, কি হলো? এ কেমন রাজ্য বলো, কে বা ঠিক কে বা ভালো। খুব শিগগির একটা ভালো খবর তোমরা পাবে। একটা কথাই বলবো, কাউকে ইনভাইট করতে পারলাম না,
দিবেন নাকি?
আগে সবকিছু কমপ্লিট হয়ে যাক।
অ্যাশ কালার একটা শার্ট হবে, তোমার যেরকম গায়ে না,
তুমি তোমার মতো
আচ্ছা, কয়দিন পরে কিনে দেন।
থেকো, দেখবে অনেক খুশি থাকবে। হ্যাঁ,
গোলাপি কালার নাকি? গোলাপি কালার।
তোমার বিয়ে হয়ে গিয়েছে? না হয়নি, হবে অল্প দিনই। রিপ্লাই করো।
বড় বড় সাইজ, এক্সেল ডবল এক্সেল।
এই শুভ রথযাত্রা। কি হলো, পাপড় খেলে? খাইনি, প্রচন্ড ভিড় আমাদের এখানে রথের মেলায়, একটু পরে গিয়ে খাবো। এই জন্মে তোমাকে না পাই, পর জন্মে যেন পাই। আচ্ছা, বিগ ফ্যান দাদা আমি তোমার, thank you.
একটা
আমি মনে করতাম আমি তোমার বউ, না না, আমার বউ অন্য। এ কেমন ল্যাগ করছে ফোনটা। Hi handsome hero, hello.
আর কিছু লাগবে?
দেখবে পুরোনো জিনিস ভুলে নতুন করে ভালো থাকবে। হ্যাঁ ভালো আছি, থাকবো কি, ভালো আছি।
তোমার ওই গ্রে কালার জুতা মালা এই সামনের সপ্তাহে পেয়ে যাবে।
এবং পারফেক্ট মানুষ পেলে সত্যিই ভালো থাকা যায়।
বোতাম ঠিক হলে নিতাম। হ্যাঁ
লাগবে।
কি তাই না? না না, আমার শরীরে হইল টিপ বোতাম নাই বললি না,
সব দুটো রকম জুতো।
এটা টিপ বোতাম নাই বলে চলো সামনে দিন দেখি
From Maharashtra, thank you.
পীযূষ,
আমি কমেন্ট পড়তে পড়তে আচ্ছা
পীযূষ,
কি তুমি কমেন্ট পড়তে পড়তে মুখটা এমন করো কেন? কেমন? পুরনো ধরে রাখলে কখনো ভালো থাকা যায় না। একদমই তাই, ভালো পুরো পুরনো গেলে তবেই নতুন আসে, বুঝলে?
বুঝলা বিট্টু বাবু, এই লোক
হ্যাঁ কেন? তোমার বাড়ি কোথায়? তোমার ভিডিও আমি রোজ দেখি, thank you. দুর্লভ।
এই লোক কি বলছে জানো? চ্যাট করলো।
হ্যাঁ আমি রোজ দেখি, খুব ভালো লাগে আমার যে কথাগুলো বলো একদম ঠিক মনের ভেতরে কোনো লুকিয়ে লাভ নেই। একদমই তাই। না মানে আমিও তোর মতো একটা বাইক কিনতাম।
এই লোক গেঞ্জি নিতে,
আচ্ছা কি
ওখানে কি কাজ? পটপড়ি মারলাম
ছাপড়ি ফাপড়ি কেন আসে এখানে?
এই লোক বলছে, এই লোক বলছে শাহরুখ খান কোম্পানির মাল নেবো,
ছাব্বিশ কম এক
শাহরুখ খান, শাহরুখ।
শাহরুখ খান কোম্পানির স্যান্ডো গেঞ্জি নেবো। আর মাথায় আমার আর ঢুকলো না, অমন হইলো।
তিনশো সাতষট্টি তিনশো সাতষট্টি।
সামনে বলো গা, আউল করে বলো গা,
শাহরুখ খান
কি গেঞ্জি?
ভালো আছি। তোমার নাকে ময়লা কোথায়? না চুল।
যা কাল না কে মহিলা।
কংগ্রাচুলেশন বাইকের জন্য, thank you টুম্পাদি। এখানে সৌরভকে কেমন লাগছে কাপল হিসেবে? আমি ওদেরকে দেখিনি এখনো পর্যন্ত। ওই একবার ইনস্টাগ্রাম দেখেছিলাম, ওকে সিঙ্গেল, বাট একসঙ্গে আমি দেখিনি। তোর বান্ধবীর তো বিয়ে হয়ে গেছে রে। কোন বান্ধবী? তোমাকে ভালো ভাবতাম, এখন বাজে লাগে। Thank you. ওটাও আর্ট, আর আমি আর্টিস্ট। বাজে লাগাটা আর্ট, আমি আর্টিস্ট। ভালো থাকার জন্য ভালো মানুষের দরকার, এই কথাটা ঠিক বলেছো। হ্যাঁ মিট্টু ভাই প্লিজ তুমি একবার আমার নাম নাও। শিল্পা হালদার। হ্যালো শিল্পা। এরা এখানে কি তুমি কোন ক্লাসে, মানে কোন
কি গো, কি ভালো গেঞ্জি, ঠান্ডা গেঞ্জি তো।
কি বললে মাইদুল শেখ? কি আলু পাতে থালু থালু কি রিপ্লাই করতে গিয়ে তাই মনে গেলাম।
কিন্তু কি খাওয়া না, জিলাপি খাওয়া না? হ্যাঁ
জিলাপি, জিলাপি আমি মিষ্টি খাই না যে।
আমি খাবো।
আমাকে ভালোবাসবা প্লিজ। আরে মারবে, আস্তাগফিরুল্লাহ, বউ বকবে। সামনে বিয়ে গো, এসব বলতে নেই। কেমন আছিস ভাই? দীপনিতা দাস ভালো আছি। আরে ছি ছি, এক্ষুনি ফোনটা আমার ঠাস করে পড়ে তার জুম হয়ে গেছে গো।
খেলা লেগেছিল নাকি? খেলা লেগেছিল?
হ্যাঁ
যা
কেমন আছিস ভাই? ভালো আছি। তোমার বাড়ি কোথায়? করিমপুর। কেমন আছো? ভালো আছি। চোখ দিয়ে কেমন একটা জল ঝরছে।
হুম
অনেক ভালো লাগলো তোমার মতো, কি আমাদের মতো কথা বলছো যে, আস্তাগফিরুল্লাহ। ইয়েস, কিন্তু ফোনটা ল্যাগ করছে। আমার অ্যান্সারে রিপ্লাই দিচ্ছ না। রাজশ্রী রয়, বলো রাজশ্রী রয়। অনেক ভালো লাগলো তোমার মতো, thank you. তোমার বিয়ে?
হ্যাঁ ধরো ধরতে নিব।
হ্যাঁ বিয়ে।
ওই দুটো দাও না।
চোখগুলো ফোলা ফোলা কেন? রাত জেগেছিলাম তাই।
গাঁজা খেয়েছে বলো না, গাঁজা খেয়েছে।
বং ববি, আমি ওদের মধ্যে নেই, টোটালি বেরিয়ে এসে নিজের মতো তো লাইফ কাটাচ্ছি না, এবং নিজের মতো নিজের মতো নিজের মনের মতো মানুষ, সবকিছু নিজের মতো। দেখতে পাবে হয়তো খুব শীঘ্রই। আবার সোশ্যালে নাও আনতে পারি, তাহলে বিয়ে করে ফেললাম, দু মাস তিন মাস সংসার করা হয়ে গেল, তাও সোশ্যাল মিডিয়াতেই আনলাম না, এটাও হতে পারে। চলে যাচ্ছি রে আমার বিয়ের সাথে ঘুরতে। কোথায়? কে তোর বিয়ে? তোকে তো চিনতেই পারলাম না গুড়িয়া বেগম। আমাকে আমাকে দুঃখ দিলা কেন সোনালি? হাই অভিজিৎ জানা, হ্যালো। বন্ধু করবো, আচ্ছা ওকে। তুই চিনবিও না, আমার বাড়ি তো ত্রিপুরাতে।
হ্যালো,
আচ্ছা ওই বন্ধু বলো কি
এই এদিক ঘোরা।
না আমি পোষেন না,
ত্রিপুরা?
না আমি দোকানে না, আমি মায়াপুরে এসেছি।
ত্রিপুরা, এই ত্রিপুরার কি আছে রে? তুমি না ছেলে ত্রিপুরা যাবো ঘুরতে।
ত্রিপুরা থেকে যায়?
ত্রিপুরা
আছি
ত্রিপুরাতেই তো এর আগের বার রথে অ্যাক্সিডেন্ট হয়েছিল ত্রিপুরাতে, সেই ইলেকট্রিক শক অনেকগুলো পুরি মারা গেল
আছে কেন?
ওসব আমার দেখাশোনার সময় নাই।
ত্রিপুরাতেই ওইটা I think.
ও তুমি আমার ফোন থেকে
তুমি লাইভে থাকলে
অ্যাক্সিডেন্ট তো রাস্তায় হইতে পারে,
ফোন দিছি, রিয়াজকে খাওয়াবা?
বলো তো ত্রিপুরাতে হয়েছিল না ওটা? হ্যাঁ?
অ্যাক্সিডেন্ট তো হইতে পারে, তারপরে রোডে চলা বন্ধ করে দেবো নাকি?
হ্যাঁ রিয়াজ হাতে কাস্টমার আছে, কি খাওয়াবি বল না বল।
গাঁজা গাঁজা গাঁজা
তোমাকে আমার খুব ভালো লাগে, বাট কন্ট্রোভার্সির মধ্যে ছিলে বলে আর ভালো লাগতো না।
হ্যাঁ ইয়া যা বোকা চোদা, গাঁজা কি ধরতে জানিস?
কোথায় কন্ট্রোভার্সির মধ্যে আমি নেই তো।
এইভাবে পকাম করে, মানে পকাম করে কিনতে পারছি দেখা।
কি কি কিছু খাওয়াবি কি?
কি বলেছো বুঝতে পারিনি।
রিয়াজের হাতে কাস্টমার আছে, আমি আইবো কি কিছু নিয়ে নিতে?
আমার বিয়ে না হলে আমি তোমাকে বিয়ে করতাম সত্যি। হচ্ছে তোমার
তো ডিভোর্স আছে তো,
ক টাকা পাবি?
বাড়ি কি থা?
ডিভোর্স দিয়ে দাও, কোনো অসুবিধা নেই।
চল্লিশ টাকা।
হ্যাঁ, বৌদি ফৌদি তোমার ভালো লাগে তাই না?
হুম, বৌদি টদি খুব ভালো পছন্দ করে, আম কেটে দিবে, ঝুঁকি দেবে।
এ কেমন রাজ্য বলো।
এই ছাপড়ির ঝোল,
কিরে বল,
ছাপড়ির ঝোল,
আর তুই আরাম দাদা এটা পর কেমন লাগে দেখি।
এসব ছাল
লাল লাল মুখে
এই যে এই যে একদম ছাপড়ি লাগছে কি না বলো,
দেখি এটা পর আগে কেমন লাগে বল।
মানে ছাপড়ি প্রো ম্যাক্স কি না আমাকে একটু কমেন্ট করো সবাই, ঠিক আছে?
এমনি না চুল খাড়া উপর দিকে,
আবার চুল খাড়া উপর দিকে,
তাহলে ভাবো চুল যদি এরকম খাড়া হয়,
আর একদিকে কুজু হয়ে গেছে দেখো।
আমাকে দেখো না বাবুদা, সবাই কিন্তু আমাকে তখন
এই বিট্টু তাহলে ভাব চুল যদি এরকম খাড়া হয়,
হ্যাঁ হুম,
তখন তোমার লাইভ আর কেউ দেখবে না, আমার লাইভ দেখবে তখন।
বড় হবে না।
লাইক কমেন্ট এন্ড শেয়ার.
তোমার কি সত্যি সত্যি বিয়ে ঠিক হয়ে গেছে? আরে ঠিক না,
আমাকে দেখাবা তো না, কি করে হবে?
যা দেখানোর আমার দেখানো হয়ে গেছে।
মেশিন দেখালা না, মেশিন তো গরম হয়ে গেল।
ফোন কর, তুই কিন্তু করে ফেলতাম তাহলে।
তোমার কি সত্যি বিয়ে ঠিক হয়ে গেছে?
বিরিয়ানি মেশিন আমাকেও যেতে হবে না।
ঠিক ঠিক না একদম বিয়ে বিয়ে।
কি বিয়ে মলমনটা হোক,
টিফিনে দেখো জিলাপি দিয়ে গেল,
হ্যাঁ, চোখে কিছু পড়েছে নাকি?
মলমনি খানা খেতে হবে না,
হ্যাঁ মনে হয়। চলো বাড়ি যাই, বাড়ি যাই চলো।
আলাদা খাই হলে আবার বাড়ি গেলে এসে ওরা
পড়াবে না সব কিছু আমার
আরে গেঞ্জিটা তো ভালো লাগছে।
গেঞ্জি।
ভালো লাগছে কিন্তু ল্যাজ পারবে ভাত করতে।
হ্যাঁ এটা আমার ভাত ভাত দেখে ভয় করি।
ডিপি বিপি দিয়ে রেখেছে দেখছো না? দেখো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গো, শরীর লাগছে ওদের মনে
কে রাখছে তোমাকে
আমার বাড়ি মালদা গো। আচ্ছা মালদা, আম। চলো হবে, টাটা।
বিরিয়ানির টাকা তুই
এই তোমাকে প্যাকেট করে একটা বিরিয়ানি দিয়ে গেল,
ঝোল দিল।
জিলাপির ঝোল,
এই জিলাপি দিয়ে আমি একটা ভিডিওতে দেখলাম জিলাপির সঙ্গে দই দিয়ে খাচ্ছি, দইয়ের বাটির মধ্যে জিলাপি।
দই না তো ওটা, ওটা ক্ষীর মালাই।
রায়তা, ক্ষীরমালাই।
হ্যাঁ ক্ষীর।
তোর মামার বিচি দূর হন দেখি,
আরে সিরিয়াস,
ওই তো,
আমি দেখতে পেলাম।
ওটা দই না গো, আমি দেখলাম এটা।
হ্যাঁ আরে ক্ষীর মালাইটা পরে খেলো, আগে দই। এটা
তুমি কি আমায় দেখতে পাচ্ছ না? দেখতে পাচ্ছি না,
ঠিক আছে, দই ক্ষীর মালাই, এটা ক্ষীর মালাই।
তোমার আইডি দেখতে পাচ্ছি।